বাবার কথা মনে পড়ছে শুনলেই?
হয় বাবা,
এই রে, এর নাম কাউন, আর এক নাম আছে কাউন জ্বালা। কাউন জ্বালা কেন জানেন? কারণ হচ্ছে যে ও আল দিলে অনেক জ্বালা, এই না কাউন জ্বালা।
এই যে এই যে এই যে এই যে তুই
দেখেন আর কি অবস্থা, আরে ধরতে মোটামুটি এখন ঘামছটা দিতেছে আমাদের বড় মেয়ের। মাছ কষানো পুরোপুরি কমপ্লিট। এবার হচ্ছে এখানে পানি দিয়ে দিতে হবে। অনেক কষ্টের কাজ এটাও। এইখানে দেখেন মাছগুলোর চেহারা দেখেন, জাস্ট মাশাআল্লাহ। এই যে একদম সফট মাছ, হ্যাঁ একদম নরম হয়ে গেছে, তুলতুলে নরম। এগুলো সব জালের ভিতরে নেওয়া হবে, তারপর জাল থেকে একসাথে তুলে নেওয়া হবে। কি এই যে এই যে কি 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 এটা কি কাকা? কাউন মাছ, কাউন মাছ। ধরেন তো, ধরেন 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 ধরেন।
বাবা,
হ্যাঁ কি হয়েছে বাবা? কি হ্যাঁ বাবা কথা মনে পড়ছে শুনলেই?
হয় বাবা,
এই রে, এর নাম কাউন, আর এক নাম আছে কাউন জ্বালা। কাউন জ্বালা কেন জানেন? কারণ হচ্ছে যে ও আল দিলে অনেক জ্বালা, এই না কাউন জ্বালা।
এই যে এই যে এই যে এই যে তুই
দেখেন আর কি অবস্থা, আরে ধরতে মোটামুটি এখন ঘামছটা দিতেছে আমাদের বড় মেয়ের। জাল দিয়ে ধরছে, জাল দিয়ে বেঁচেই ধরছে। পট্টটা দেন না কেন এখনো? অবশেষে বড় মেয়ের সফল। দেখি কাউন জ্বালাটা। আরে কাউন জ্বালা,
নামি গাওয়ান গেলাম।
নামই কাউন জ্বালা। আর একটা ছিল না ওই পাশে?
হ্যাঁ, এইটাও আনছি।
আনছো না? আচ্ছা ভালো হয়েছে। এইবার এখানে আছে চিংড়ি মাছ, মোটামুটি বেশ ভালো পরিমাণে চিংড়ি আছে এখানে। আর আছে কসুল কয়েকটা ভাটা। আমাদের পটকাটা ভরে গেলে পটকাটাকে হচ্ছে রিলিজ করতে হয়, কারণ ওইটায় মাছ নিয়ে ওইটা নিয়ে মানে চলতে সুবিধা হয় না, ওই যে মাটির উপর দিয়ে টানা যায়, এটা তো টানা যায় না, কারণ হচ্ছে আমরা এগুলো ট্রান্সফার করে রাখি।
আমরা হচ্ছে সব পটগুলোকে এখানে এনে একসাথে করতেছি আগে, আর এখান থেকেই হচ্ছে আমরা এগুলোকে নিয়ে যাব আমাদের বোটের কাছে। দর্শক, মাছ ধরলাম, সেই রাত 3টে থেকে মাছ ধরা শুরু হয়েছে, এখন বাজে রাত 4টা। তো রাত 4টা অবধি মাছ ধরলাম, 2 ঘন্টায় হচ্ছে মাছ ধরা শেষ। কারণ আজকে মাছ একটু কম অবশ্য, আর হচ্ছে মাছ যাই পড়ছে বেশিরভাগই বড় মাছ, তাড়াতাড়ি ধরা শেষ হয়ে গেছে। তো মাছ তো ধরলাম, আমার অবস্থা দেখেন, আমার এই যে কি সুন্দর গেঞ্জিটা, এটার অবস্থা দেখেন। এখানে আমার এই যে দেখেন টোটাল আমার অবস্থা দেখেন কি অবস্থায় আছি আমি। তো আমি কিন্তু বর্তমানে এই যে জেলেদের যে বোট বা নৌকা, এই নৌকার উপরে বসে আছি। আর আমার বোট এখান থেকে যত দূরে আছে ওখানে যদি আমি হেঁটে যেতে চাই তাহলে হচ্ছে আমার সময় লাগবে কমপক্ষে 40 মিনিট। তাছাড়া চরে তো বোঝেন প্রায় হাঁটু অবধি কাদা বা পেরি, সো এর ভিতরে হচ্ছে আমার পক্ষে যাওয়া সম্ভব না, যে কারণে আমি ফোন দিছিলাম বোটে। তো দেখি বোট আসছে কিনা। আর একটা বিষয় হচ্ছে এখানে মাছগুলো ওয়াশ করা হয় নাই, পানি এখন অবধি মানে জোয়ার শুরু হয় নাই, জোয়ার শুরু হওয়ার আগেই আজকে মাছ ধরা শেষ হয়ে গেছে। সো ওনারা হচ্ছে জাল তুলতে গেছে, জাল তুলবে, খুঁটি তুলবে, তারপরে এসে মাছগুলো ওয়াশ করবে। সো সারা রাত কষ্ট করে মাছ ধরলাম, সেই মাছ যদি ভালো করে আপনাদেরকে না দেখাই তাহলে কেমন হয় বিষয়টা। আর একটা বিষয় হচ্ছে আমি আমার মাঝিকে ফোন দিছি, এই যে মাঝিকে ফোন দিছি কারণ হচ্ছে যে ভাত রান্না করতে বলবো, কারণ এখানে তাজা মাছ ধরছি, এখন এখান থেকে মাছ নিয়ে তো সেই মাছ রান্না করে খেতে হবে রে ভাই। এত সুন্দর মাছ ধরলাম আজকে, আজকে কিন্তু আমরা অনেক দারুণ দারুণ কিছু মাছ ধরছি। সেখান থেকে মাছ নিয়ে রান্না করে খেতে হবে, এই হচ্ছে একটা বিষয়। মাছগুলো ওয়াশ করবো, সেগুলো আপনাদেরকে দেখাবো, এটা আর একটা বিষয়। আমার অবস্থাটা দেখেন, আমার অবস্থা দেখলে কান্না আসবে। আমি যখন ভিডিও কইরা যাই, পরে যখন আমি এই ভিডিওগুলো হচ্ছে কম্পিউটার স্ক্রিনে দেখি, তখন আমার নিজের কাছে আসলে খুব হাসি পায় মাঝে মাঝে। হ্যাঁ আসছো? আচ্ছা আচ্ছা, তাহলে ওই ইয়া করো, ওই যে মাঝিরে ভাত বসাই দেবো। হ্যাঁ, এক বেলার বা দুই বেলার। হ্যাঁ, এইটাই কিন্তু দাঁতলে মাছ আছে, হ্যাঁ অনেক দাঁতলে মাছ আছে।
মাছ ওয়াশ করতে গেলেও কষ্ট আছে, অনেক কষ্টের কাজ, মোটামুটি অনেক কষ্টের কাজ এটাও। এইখানে দেখেন মাছগুলোর চেহারা দেখেন, জাস্ট মাশাআল্লাহ। দর্শক আমরা এই মাছগুলো ধরলাম, দেখেন একদম টাটকা ফ্রেশ তরতাজা মাছ। তো কাকা হচ্ছে অত বড় একটা মাছ, প্রায় 1 কেজির মতো মাছটা ওয়েট হবে, মাছটা দিয়ে দিছিল, কিন্তু নেওয়া যাবে না ওটা, আমরা ছোট মাছগুলো মিক্স করে আর কি। তো আমি নিতেছি এখান থেকে দেখে আমার দুই এক পিস দিয়ে দিচ্ছি। তো দর্শক এই হচ্ছে মাছগুলো, মাছগুলো দেখেন একদম ফ্রেশ টাটকা মাছ, দারুণ দেখতে। হ্যাঁ, তো এমন ফ্রেশ টাটকা মাছের স্বাদ যদি আপনারাও নিতে চান তাহলে যোগাযোগ করুন আমাদের ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে আপনি ফিশ ভ্যালির WhatsApp number, cellphone number, website information যাবতীয় সব ধরনের ইনফরমেশন পাবেন। এখন হচ্ছে আমরা বোটে রান্না বান্না চলছে, এখন আমরা এখান থেকে দুই এক পিস মাছ নিব, মানে মিক্স মাছ নিব। কাকা হচ্ছে একটা বড় মাছ দিছিল, বড় মাছ নেওয়া যাবে না, একটা মিক্স মাছ নিব কিছু, এবং সেগুলো রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। একটা বাটা মাছ নিলাম, একটা কসুল, একটা ভাটা, আর একটা পার্শে। এই মাছগুলো নিলাম, এগুলো দিয়ে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে এখন যাইয়া। আর কাকা ধরেন এটা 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 কেসে এটা কেসে না না না, সকালবেলা আমি সকালবেলা বোট নামাইতে হবে, বোট নামাইতে, ধরেন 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 ধরেন। তো জোয়ারে কিন্তু সবকিছু ভরে গেছে, খাওয়ার জন্য অল্প কিছু মাছ দিছিলাম, মাছ বোটে মানে মাছ নিয়ে আর আনতে আসতে পারি নাই, বোট নামাই দিয়া। এখন বোটে যাবো, আমাদের বোটে, সেখানে আমাদের বোট নিয়ে আবার এটার কাছে আসবো, তারপরে সব মাছ নিয়ে হচ্ছে আমাদের রান্না বান্না শুরু করবো আর কি। আর ওনারা তো চলে যাবে, জাল টাল নিয়ে চলে যাবে ঘাটে, সেখান থেকে যাবে একদম আমাদের ফিশ ভ্যালির অফিসে, সেখানে যে মাছগুলো ওয়েট করবে, দরদাম ভাঙবে টাঙবে আর কি। অনেক কাজ আমাদের এখন। আগে বোটে যাই চলেন, আমি আইতেছি, যান যান আইতেছি। তো মোটামুটি বোটটাকে নিয়ে বের হইলাম, এখন আবার এটার কাছে যাব, আমাদের মাছ নিয়ে আসবো, তারপরে যাবো ঘাটের দিকে। ঘাটে বলতে জঙ্গলে যাবো, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে।
সাইডে দাও, সাইডে দাও। এই যে খুবই অল্প কিছু মাছ নিলাম। এই মাছগুলো হচ্ছে এখন গিয়ে রান্না বাড়া করব, খাওয়া দাওয়া হবে, সকালের নাস্তা হবে। এত শ্রম দেওয়ার পরে এখন রান্না করবো, তারপর খাওয়া দাওয়া হবে। তাহলে চিন্তা করেন কি জীবন আমাদের। আপনাদের কাছে মনে হইতে পারে যে আমাদের লাইফ খুব রোমাঞ্চকর, কিন্তু ভাই আমাদের লাইফে যেমন রোমান্স আছে ঠিক তেমনি পরিশ্রমও আছে। আর এটাতেই আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, এটাতেই আমরা আনন্দ বোধ করি। যাচ্ছি এখন জঙ্গলে। তো দর্শক চলে আসলাম আমরা আমাদের নির্ধারিত স্থানে, পছন্দের স্থান এটা। আর এই হচ্ছে আমরা যে মাছগুলো আনছি, যদি খুব বেশি আনিনি, কারণ হচ্ছে তাড়াহুড়ো করে নিয়ে এসেছি। আর এক হচ্ছে ওনাদের অনেক কাজ ছিল, তাছাড়া মানুষ আমরা কম, মাত্র 3 জন মানুষ, সো আমাদের খুব বেশি মাছের প্রয়োজনও নাই। সে কারণে হচ্ছে জাস্ট অনুমান মাফিক খুব শর্ট টাইমের ভিতরে যা নিতে পারলাম আর কি। এখন হচ্ছে মাছগুলোকে কাটিকুটি করার সময়, তবে তার আগে হচ্ছে আমি মাছগুলোর আঁশটে মানে আঁশ ছাড়াই নেব। চিংড়ি মাছগুলো এখানে থাক, এগুলোর আঁশ ছাড়াই নেই। খসুল মাছ হচ্ছে এগুলো অনেক বড় হয় সাইজে, হ্যাঁ 4 কেজি 5 কেজি অ্যাভেলেবেল থাকে। তবে আমাদেরকে কিন্তু ওনারা একটা বড় মাছ দিছিল এবং ফ্রিতে দিছিল, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু সেটা আনিনি, কারণ ওনারা এত কষ্ট করে মাছ ধরে, সেই মাছ আসলে ফ্রিতে খাওয়াটা বিবিকে বাধে। যদিও তারা সব মাছই হচ্ছে আমরাই কিনবো ফিশ ভ্যালির জন্য। প্রথমে খসুল মাছ দিয়ে শুরু করি আর কি। এইবার হচ্ছে বড় দাঁতনে মাছ, খুব বেশি বড় না, মিডিয়াম সাইজ। তবে বাকিগুলো কাটা হয়েছে, এটাই বাকি আছে জাস্ট। হুম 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 এতক্ষণ তো লাগতো না। এই 3 আইটেম আর এই 3 আইটেম, 6 আইটেম একসাথে মিক্স করে রান্না হবে। আর সুন্দরবনের মাছের কথা কি বলবো, মিক্স মাছ, আসেন দেখবেন। তো আমাদের মশলা কষানো কিন্তু কমপ্লিট। হ্যাঁ, এবারে মাছ দিয়ে দিই। এদিকে যদি আজকে বাতাস খুব, বাতাসের কারণে আসলে ইয়া করতে পারতেছি না, আগুনের তাপটা পুরোপুরি পাচ্ছে না।
টাইম লাগতেছে, কিচ্ছু করার নাই। এর ভিতর থেকেই হচ্ছে যুদ্ধ যতই হোক, কষ্ট যতই হোক, এর ভিতর থেকেই রান্না কমপ্লিট করতে হবে যদি খেতে হয়। আর একটা বিষয় তো বোঝেন, আমি হচ্ছি একলা, জসিমও নাই, রুবেল ভাইও নাই। সো মানে খেতে হলে এখন হাতে এই চামিচ তুলে নেওয়া ছাড়া কোনো উপায় নাই। আর সেটাই আমি এখন করতেছি, সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করতেছি। সার্ভাইভের একদম শেষ মুহূর্তে বলা যায় আমাদের এটা। সো দর্শক, এই যে দেখুন মাছ কষানো পুরোপুরি কমপ্লিট। এবার হচ্ছে এখানে পানি দিয়ে দিতে হবে। এর চেয়ে বেশি কষাইতে গেলে হবে কি, মাছগুলো ভেঙে যাবে সব। সো আমি আর মাছগুলোকে ভাঙতে চাইতেছি না। এটাকে হচ্ছে এখন মৌ দিয়ে দিলাম, যেটাতে আমাদের পেঁয়াজ মরিচ হচ্ছে ব্লেন্ড করা হয়েছে, ওইটাও ধুয়ে দিয়ে দিলাম। বাস, একদম মাছ অলরেডি অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। সো মৌ বেশি, খুব বেশি এটা দিব না, পানি হালকা করে দিয়ে ঢেকে রাখবো। আর এবারে আর একটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে দিয়ে দেই চিংড়ি মাছগুলোকেও দিয়ে দেই, সাইডে দিয়ে দিলাম, বাস ওকে কমপ্লিট। ঢাকনা দাও জামাই, ঢাকনা দাও। এবারে হচ্ছে মাছগুলোকে ঢেকে রাখবো কত 4 থেকে 5 মিনিট বা 7 মিনিটের ভিতরে রান্না কমপ্লিট।
ওই ডাকনাটা কি হয়েছে?
তো এরপরে আবার দেখা হবে রান্না করা মাছ নিয়ে, সেই অবধি সবাই সাথেই থাকুন।
ডাকনাটা আমি
আমাদের 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, মানে আনুমানিক আমাদের মাছ রান্নাও কমপ্লিট হয়েছে। তাহলে চলুন এবারে হচ্ছে আমরা ঢাকনা তুলে দেখি মাছ কত দূর হইল। মোটামুটি দারুণ একটা কালার আসলে দেখেন তো, যদিও ঝোলটা একটু বেশি, ঝোল বেশি, কারণ হচ্ছে ঝোলটা আসলে আমাদের বেশি প্রয়োজন আজকে, সে কারণে আগেই পানি একটু বেশি দিছিলাম। সো ঝোল বেশি থাক, সমস্যা নাই। মাছ কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই মাছের কালারটা দেখেন, এই যে মাছ সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। আমি একটু লবণে দেখি, জাস্ট লবণটা ঠিক আছে কিনা। যদি লবণ ঠিক আছে, কম হওয়ার তো মানেই নেই, হইলে বেশি হইতে পারে, কম হইবে না। লবণ হালকা সরা, ডাজ not matter, সমস্যা নাই। জামাই তোমার কাজ শুরু করো জামাই। দর্শক, ভাত কিন্তু জামাই বেড়ে নিয়ে আসছে। এবারে হচ্ছে মাছ ভাগ বাটোয়ারা করার বিষয়। তো আগে হচ্ছে ক্যামেরাম্যানের, ক্যামেরাম্যান কি দেবো, মাথা না লেস না মাঝখানে মাথা? মাঝখানে মাছ।
মাঝখানে।
ওকে,
এটা মাথা দেবেন ফর্মের।
এই লোক আবার মাথা বেশি একটা খায় না। এটা লেজও দিলাম আর গলদা চিংড়ি দিলাম। ক্যামেরাম্যান মানুষ বর্তমানে বিশাল দায়িত্ব পালন করতেছে না, বুঝো না জামাই, অনেক বড় দায়িত্ব পালন করতেছে। জামাই কি দেবো, মাথা দেবো?
না, জামাই মাথা খায়।
জামাই লেজ খায়,
হ্যাঁ।
দিলাম লেজ, এক পিস ভাটা মাছ। তো দর্শক, রান্না বাড়া যেহেতু করলাম, খেয়ে নেই। আর খুব বেশি দিন হচ্ছে এভাবে দিনের বেলা আর খেতে পারবো না, খুব তাড়াতাড়ি দিনের বেলা খাওয়া বন্ধ হয়ে যাবে, কারণ হচ্ছে সামনে রোজা। সো এখন হচ্ছে একটু মজা করে খেয়ে নেই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। চিংড়ি মাছ তো সেই লাগলো। এটা হচ্ছে ওই যে খসুল মাছ বা ভাঙন মাছ যেটা, এই যে একদম সফট মাছ, হ্যাঁ একদম নরম হয়ে গেছে, তুলতুলে নরম। আলহামদুলিল্লাহ, দারুণ। তো মাছ সাথে আছে কি বোম্বাই মরিচ, হ্যাঁ একটু মরিচ নিয়ে দেখি এবার। সারা রাত এবং দিন এখন অবধি যত পরিশ্রম করছি সব সার্থক, সব সার্থক সত্যি। দর্শক, আমরা কিন্তু খুব মজা করে খাচ্ছি, দারুণ হয়েছে। আর এতটা তাজা মাছ একদম ধৈর্য আইনে রান্না করা, এ মাছ স্বাদ না হয়ে বা যায় কই, এটা যদি শুধুমাত্র সেদ্ধ করেও খাই সেটাও ভালো লাগবে। তো যাই হোক, চাইলে কিন্তু আপনারা এমন মাছের স্বাদ দিতে পারেন। আর সেজন্য যা করতে হবে, আপনারা চলে আসবেন আমাদের এখানে বেড়াইতে, আপনাদেরকে নিয়ে এভাবে তাজা তাজা মাছ খাওয়া যাবে ইনশাল্লাহ। আর আপনি যদি আপনার আপনজনদেরকে এমন মাছের স্বাদ দিতে চান বা আপনার বাসায় বসে এমন মাছ খেতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের ফিশ ভ্যালিতে। এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা এমন ফ্রেশ ও টাটকা মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে আমাদের WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন দেওয়া আছে। চাইলে এই তিনটা মাধ্যমের যে কোনো একটা মাধ্যমে যোগাযোগ করেই আমাদের কাছ থেকে আপনারা এমন ফ্রেশ ও টাটকা মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজ এখানে বিদায় নিচ্ছি। পুরো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।